এই এইবার আমি দৌড় দিয়ে গেছি, যাইয়ে শুনি আসলি মাতারি বেড়া গো কণ্ঠ। অস্তে তালাক গো মারিয়ে জানলাগ গো খুললে যেই লাইট মারছি, যাই দেই ছোট খালু আর মর্জিনা। বাদ বাকি কথা আমার তো শিখেই না বাবা।
হ্যাঁ,
এবার হাসান ভাই বলতেছে বিশ্বাস করো ভাইরা ভাই, আমি ফাইসা গেছি, বিশ্বাস করো। আতর বলতেছে সি সি নাদের, তুমি এই কাজটা করতে পারলা? লতা বলতেছে তুমি আমি ওরে ঘরে নেবো না, ও যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাক, আমার কোনো সমস্যা নেই। বাবা বলতেছে মর্জিনা, এইদিকে আর কোনোদিন যদি তোরে দেখি তোর কিন্তু খবর আছে, যা ভাগ।
বাবা বলতেছে মর্জিনা অ্যাকশন।
মর্জিনা
না মর্জিনা এই আপনার ডান দিকেই ছিল।
কোন জায়গায়?
হ্যাঁ
লোকটা দেখা দেন মর্জিনা,
রোল।
তুই তো খাম্বার এখানে।
না ক্যামেরার ওইদিকে নিচ্ছি কেন, ওরা এদিকে থাকবে না, এই পাশে লোক না, অসুবিধা কি?
এই পাশে তো লতার হচ্ছে ইয়ে।
মর্জিনা কে ওই দিকে না, মেয়ে না?
হ্যাঁ হ্যাঁ।
ও না সরি, মেয়ে না, মেয়ে না, sorry sorry. Roll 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 action.
খাম্বার।
Marjina, তোরে যদি আর কোনোদিন এইখানে দেখি তোরে জানে মাইরা ফেলাম। শয়তান,
লতা বলতেছে আমি আমি আর ওর সংসার করুম না।
লতা বলতেছে
অবশ্যই করবি না, কাল সকালে এই বেয়াদব বিদায়, সাথে তুইও বিদায়।
Roll action.
অবশ্যই করবি না। কাল সকালে এই বেয়াদব
ভাই একটু লুক, ভাই লুকটা লুকটা নিচে হয়ে যাচ্ছে, ওইখানে দেন। হ্যাঁ রোল অ্যাকশন অ্যাকশন
অবশ্যই করবি না। কাল সকালে এই বেয়াদব বিদায়, সাথে তুইও বিদায়।
কেন?
তুই এই বদমা
সরি,
অ্যাকশন.
কোন জায়গা তুই ভুলে গেলাম।
অবশ্যই করবি না কালকে সকালবেলা।
অবশ্যই করবি না,
অ্যাকশন।
অবশ্যই করবি না। কালকে সকালবেলায় তোর এই দূর।
এই ব্যাদ্য বিদায় হবে, সাথে তো তুই বিদায় হবে।
হ্যাঁ আচ্ছা,
হাবিব কথা বলে কেন মাঝখানে? অ্যাকশন। অবশ্যই করবি না।
মাত্রাটা ঠিক করে
আচ্ছা আচ্ছা
অবশ্যই,
অবশ্যই করবি না, কাল সকালে এই বেয়াদব বিদায় হবে, সাথে তুইও বিদায় হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ অ্যাকশন।
অবশ্যই করবি না। কাল সকালে এই বেয়াদব বিদায় হবে, আর সাথে তুইও বিদায় হবে।
আব্বা
কেন আব্বা, আমি কি করলাম?
কি করলাম মানে? তুই বদমাইশের বদমাইশি ধরতে পারলি না কেন? আরে এই যে এই যে রাসু, রাসু হলো আমার সবচেয়ে আপন লোক, সবচেয়ে ভালো মানুষ। ও ও খুব ভালো কাজ করছে। আয় আমার বুকের মধ্যে আয়, বুকের মধ্যে আয়।
না না, আমি আপনার বউয়ের মধ্যেই থাকতে চাই আজীবন। লন আপনার এখন টেনশন করবেন না। হ্যাঁ, মানিকদের যা গেছে গেছে, আর ছোট খালাম্মা যদি পারেন খালুরে তালাক দেন, জীবনে শান্তি পাইবেন।
বাস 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 কাটো। হুম আপনি ওভার।
আমি কি ওভার?
হ্যাঁ আপনিও।